আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন সকাল 11টা বাজে। এখন আমি বাড়ির বাহিরে যাচ্ছি বিভিন্ন কাজের সমাধান করতে। তো বাড়ি থেকে বের হয়ে গেলাম। সর্বপ্রথম কাজ হচ্ছে ভাগিনাকে মাদ্রাসায় ভর্তি করা। তো আরেকটি কথা বলতে ভুলে গেছি, এখনও যারা ভিডিওতে লাইক দেন নাই, লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখা শুরু করে দিন। তো ভাগিনা হচ্ছে চাচাতো বোনের ছেলে। তো চাচাতো বোনের শ্বশুরবাড়ির সামনে কিন্তু চলে এসেছি। এটাই হচ্ছে চাচাতো বোনের শ্বশুর বাড়ি। তো বোনকে এখানে দেখা যাচ্ছে না। তো বোন হচ্ছে নিচে নেমে ফোন দিয়েছিল যে এখনো বের হচ্ছেন না কেন। তো বলছে একটু লেট হচ্ছে, তুমি সামনের দিকে এগিয়ে যাও। তো সামনের দিকে বোধহয় এগিয়ে গেছে, সেজন্য দেখতে পাচ্ছি না। তো আমরাও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো রাস্তার উপর দিক থেকে দেখা যাচ্ছে বাতি দিয়ে সাজানো। তো আসলে দিনের বেলা তো তাই বাতিগুলো দেখা যাচ্ছে না, রাত হলে একদম ঝলমল করে জ্বলতো। আর সামনের দিকে কিন্তু একটা বিয়ের গেট দেখলাম। তো এই গেটের নিচে দিয়ে হচ্ছে আমরা চলে আসলাম। আর আমার বোন হচ্ছে এখানে গাড়ি নিয়ে অপেক্ষা করতেছে। তো হচ্ছে আমরা আসতে একটু লেট হয়ে গেল, তো বোন কিন্তু গাড়িতে উঠে গেছে। তো আমিও উঠবো, আমি উঠলে হচ্ছে আমার মেয়েও হচ্ছে উঠে যাবে। তো উঠে হচ্ছে বসে পড়লাম। তো বসে এখন হচ্ছে গাড়িটা ছেড়ে দিল। আর আমার বোন বলছে যে আমরা কখন থেকে এসে দাঁড়িয়ে আছি, এত দেরি হলো আপনার। তো বললাম যে আসলে গুছিয়ে আসতে একটু লেট হয়ে যায়, সব কিছু নিজের করতে হয়। তোর তো শাশুড়ি আছে, যা আছে, আমার তো কেউ নেই, আমার সংসার তো একা, আমার নিজেকেই সব কিছু গোছাতে হয়। তো সেজন্য এগুলোই বলছিলাম বসে বসে। তো আমরা এখন হচ্ছে গাড়ি থেকে নেমে যাচ্ছি। তো আমরা কিন্তু মাদ্রাসার সামনে চলে এসেছি। তো দেখছিলাম আসলে মাদ্রাসাটা কোন দিকে। আর এই মাদ্রাসাটি হচ্ছে আমাদের পাশের গ্রামই, তো কাছে, একদম কাছাকাছি। তারপরেও দেখছিলাম আসলে এই মাদ্রাসায় আমি কখনোই আসি নাই, আমার বোনও তো আসে নাই, মানে আমরা দুজনেই হচ্ছে নতুন। তো এই রাস্তা দিয়ে হচ্ছে মাদ্রাসায় যেতে হয়। মাদ্রাসায় চলে আসলাম। তো এখন হচ্ছে ভাগিনা আর আমার মেয়ে হচ্ছে ঢুকে গেল। তো আমার বোনও কিন্তু আমার সামনেই।
আর এই গেট দিয়ে হচ্ছে মাদ্রাসার ভিতরে ঢুকে গেলাম। তো এই প্রথমবার এই গেট দিয়ে হচ্ছে মাদ্রাসার ভিতরে ঢুকলাম, আর কখনোই আসি নাই। তো আলহামদুলিল্লাহ ঠিক মতো চলে আসলাম, মাদ্রাসার ভিতরে প্রবেশ করলাম। তো দেখছি মাদ্রাসাটি দেখতে কেমন, আর আমি কিন্তু একা দেখছি না, আপনাদেরকেও সাথে দেখাচ্ছি, বলতে পারবেন না যে আমি স্বার্থপর। তো দেখেন এটাই হচ্ছে মাদ্রাসা। তো পাশের গ্রাম থেকে চলে আসলাম এই গ্রামে মাদ্রাসায় বাগিনাকে ভর্তি করব বলে। তো এখানে হচ্ছে কিছু লোক বসে আছে, তাদের সাথে আলাপ করছি। তো বলছে যে আজকে নাকি মাদ্রাসা বন্ধ, তো হচ্ছে শুক্রবার শনিবার নাকি বন্ধ। তো আমরা তো ভাবছি যে স্কুল শুক্রবার শনিবার বন্ধ থাকে, মাদ্রাসা তো বোধহয় শনিবার খোলাই থাকে। তো এসে দেখছি যে মাদ্রাসাও বন্ধ। তো এখন হচ্ছে চলে যেতে হবে। তো চলেই যখন যাব, তো আমার বোন বলছে তো ড্রেস কি কালার হবে, কেমন হবে সেটা বলে দিন। তো মাদ্রাসার ড্রেসের কালারটা দেখাই দিল, আর হচ্ছে একটা কার্ড দিয়ে দিল যে এখানে গিয়ে হচ্ছে আপনারা বানাতে পারবেন। তো সেখানেই আমরা আবার চলে যাব। তো আমরা হচ্ছে হাতে কার্ডটা নিয়ে নিলাম, তো কার্ডটা দেখছিলাম। আর এখন হচ্ছে আমরা চলে যাব এখান থেকে।
ফাহিম, এদিকে আসো, সালাম দাও। আমরা কোথায় আসছি বলো তো? এই আসো, এই যে বাবা শুনো, আমরা কোথায় আসছি?
স্কুলে।
আমরা মাদ্রাসায় আসছি বলো।
মাদ্রাসায় আসছি।
কেন আসছি? হ্যাঁ, মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য আমরা এসেছি। তো এখন সালাম দাও। এই যে আমার বন্ধুরা আসছে, তো আমার বন্ধু সালাম দাও, দাও। এই যে মোবাইলে বন্ধু আছে আমার, বলো বলো আসসালামু আলাইকুম বলো। এই যে এদিকে তাকাও, এই ফাহিম, এই যে এদিকে আসো।
তো ভাগিনা হচ্ছে আমার মোবাইলে বন্ধু দেখতে চায়, আমি যে বললাম যে বন্ধু আছে। তো যাই হোক, এখানে গাঁদা ফুলগুলো ফুটে আছে খুব সুন্দরভাবে, একটু ভিডিও না করলেই নয়, তাই একটু ভিডিও করে নিলাম। তো যেহেতু মাদ্রাসায় আজকে ভর্তি হওয়া গেল না, তো আমরা কিন্তু মাদ্রাসা থেকে বের হয়ে চলে এসেছি। আর এখনও কিন্তু অনেক জায়গায় যাওয়া বাকি আছে। তো কোথায় কোথায় আর যাচ্ছি, কি কি কাজগুলো করছি, তো সব কিছু জানতে হলে দেখতে হলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওর সাথে যুক্ত থাকতে হবে। তো আমরা একটা গাড়ি খুঁজতেছি, তো গাড়ির ভিতরে উঠে হচ্ছে সামনের দিকেই যাব, বেশি দূরে না, হয়তো 3-4 মিনিটের রাস্তা আছে। তো একটু গাড়িটা যদি পেয়ে যেতাম ভালো হতো। তো যাই হোক, একটা গাড়ি পেয়ে গেছি, গাড়িতে আমরা উঠে বসেও পড়েছি। তো সামনেই হচ্ছে নেমে যাব, সামনের রাস্তা আর বেশি দূরে নেই, কাছাকাছি এসে পড়েছি। তো শুধু রাস্তার ভিডিও করলে হবে, আমাদেরকে তো একটু দেখাতে হবে। তো আমরা হচ্ছে গাড়িতে বসে আছি, তো আমরা হচ্ছে সামনের ক্যামেরা দিয়ে একটু ভিডিও করে নিচ্ছি আমাদেরকে। তো এই তো আমরা আছি, আমার মেয়ে আছে, আমি আছি, আমার বোন আছে।
ভাগিনা আছে। তো আমরা সবাই কিন্তু গাড়িতে বসে আছি। তো গাড়ি থেকে নেমে গেলাম। তো গাড়ি থেকে নেমেই হচ্ছে চলে আসলাম ছবি তুলতে। তো ছবি তোলার স্টুডিওতে চলে আসছি। আপনারা কি ভাবছেন এখানে কার ছবি তোলা হবে? এখানে হচ্ছে আমার মেয়ের ছবি তোলা হবে। তো মেয়ের স্কুল থেকে বলেছে পাসপোর্ট সাইজ এবং স্ট্যাম্প সাইজের ছবি লাগবে, তাই এখানে এসেছে ছবি তোলার জন্য। তো এখন হচ্ছে ছবি তুলবে আমার মেয়ের। তো দোকানে কিন্তু আরো বিভিন্ন ধরনের জিনিসপত্র দেখা যাচ্ছে, এগুলো বিক্রি করা হয়, পাশাপাশি ছবিও তোলা হয়। তো এসেছি যখন, এখন হচ্ছে দোকানটি ভিডিও করে নিচ্ছি একটু। আর আমার মেয়ে কিন্তু স্কুল ড্রেস পরে ফেলেছে, তো ড্রেসটা কিন্তু সাথে নিয়ে এসেছি। তো আমার মেয়ে বলছে যে আম্মু তুমিও আসো, যে আমার এখন ছবি উঠাবে, তুমি পাশে থাকো। তো আমি বলছিলাম হ্যাঁ আমি আছি, তুমি যাও গিয়ে বসো। তো আমার মেয়ে তো এতেও বসে পড়েছে। তো এখন হচ্ছে ক্যামেরা বন্দি করা হচ্ছে ছবিটা। তো ক্যামেরাম্যান হচ্ছে সোহাকে ঠিক করে দিচ্ছে মাথাটা, যে কিভাবে থাকলে কেমন করে থাকলে ছবিটা ভালো হবে, তার ক্যামেরার মধ্যে নিতে সুবিধা হবে, সুন্দর মতো হয়ে যাবে। তো যাই হোক, ছবি তোলা কিন্তু হয়ে গেছে। আর ক্যামেরাম্যানকে বলছি যে আপনি ছবি রেডি করে রাখেন, আমরা হচ্ছে যাওয়ার সময় নিয়ে যাব, আমরা এখন একটা জায়গাতে যাচ্ছি। তো ক্যামেরাম্যান বলল যে আপনি কোথায় যাচ্ছেন, তো একটু কথা বলল, আসলে একটু পরিচিতি আছে তো সেজন্য বললাম যে মার্কেটে যাব, যাওয়ার টাইমে নিয়ে যাব। আর সোহা কিন্তু স্কুল ড্রেস খুলে এখন হচ্ছে যে জামা পরে এসেছে সেই জামাটা আবার পরে ফেলছে। তো আমি বললাম যে তাড়াতাড়ি কোটটা পরে নাও, যেহেতু শীতকাল, অনেক কিন্তু শীত, বাহিরে বেলা হয়েছে তবুও অনেক শীত আছে। আর ক্যামেরাম্যান বলছে আপু কিছু টাকা দিয়ে যান। তো আমি বললাম যে 50 টাকা এখন রাখেন, তো যাওয়ার সময় বাকিগুলো দিয়ে যাব। তো স্টুডিও থেকে বের হয়ে গেলাম, এখন বাহিরে রাস্তায় চলে আসলাম। তো এখন এই যে সামনেই হচ্ছে টেইলার্সের দোকান, আমরা হচ্ছে একটু হাঁটতেছি। তো এখন হচ্ছে আবার টেইলার্সের দোকানে যাব। ভাবতেছি দুপুরে রান্না বান্না তো কিছু করে আসি না, এ বাড়িতে হচ্ছে কখন না কখন যাওয়া হয়, যেহেতু মার্কেটে যাচ্ছি। মার্কেটে গেলে না আসলে কিভাবে যে সময়গুলো পার হয়ে যায় বোঝাই যায় না। হাঁটতেছি তো রাস্তা দেখি ভিজা, আমি ভাবছি যে বৃষ্টি এসেছে, তো কখন বৃষ্টি আসলো। এরপর মনে হলো এখন তো আর বৃষ্টি আসে না, আসলে উপর থেকে ছাদের উপর থেকে পানি পড়েছে এখানে, তো পানি পড়ে হচ্ছে ভিজে গেছে। তো যাই হোক, আমরা কিন্তু টেইলার্সের দোকানের কাছাকাছি এসে পড়েছি। তো এই তো দোকানের ভিতরে প্রবেশ করলাম।
এটা দিয়ে দাও। হ্যাঁ, এবার প্রথম। সোজা হও।
তো আমরা হচ্ছে টেইলার্সের দোকানের থেকে বের হয়ে গেলাম। তো আমরা হচ্ছে এখন আবারও রিক্সায় উঠে বসে গেলাম। তো রিক্সা দিয়ে আমরা মার্কেটে যাচ্ছি। আর ভাগিনা হচ্ছে এদিক দিয়ে অনেক দুষ্টুমি করতেছে, আবার বলতেছে খালামণি তুমি আরেকটা ভিডিও বানাও, আমাকে নাও ভিডিওতে। তো এইভাবে হচ্ছে দুষ্টুমি করতেছে, যে টাটা দিচ্ছে। তো আজকে হচ্ছে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো মার্কেটে গিয়ে কি কি কেনাকাটা হয়, কি কি করি, সেই ভিডিওগুলো অন্য আরেকটা ভিডিওতে দেখতে পাবেন। তো ভিডিওটি বেশ অনেক লম্বা হয়ে যাবে, সেজন্যই কিন্তু আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।